মহাসড়কটি যাত্রাবাড়ী শহীদ ফারুক রোডে ঢুকতেই দেখবেন রিক্সাওয়ালাদের এবং বাহাদুর পরিবহনের এই সড়কটি অর্ধেকটাই বেশি তাদের আন্ডারে দখল।
কই যাবেন?
গাড়ির লোক কই?
আমি কইতে না ভাই, আমার না গাড়ি।
এই যে বাহাদুর পরিবহনটি রাখলেন এই রাস্তার উপরে, এই রাখার অনুমতিটা কে দিচ্ছে?
এটা তো আমরা বলতে পারি না।
তাহলে আপনারা কেন রাখলেন এই রাস্তা শহীদ ফারুক রোড আটকে?
আর রাস্তা কই আটকালাম? গাড়ি তো যাইতেছে।
মনে হয় কি আপনার রাস্তা আটকে না?
এক সাইড করে রাখছি, গাড়ি তো যাইতেছে।
এইভাবে তো আমরা পুরো রাস্তাটাই ব্লক করা।
ব্লক বলতে এখানে 4টা 5টা গাড়ি থাকে কি 6টা গাড়ি থাকে, একটা গাড়ি, এটা তো আর আমরা বলতে পারি না, এটা তো আর আমরা জানি না যে কে পারমিশন দিচ্ছে। গাড়ি ভরবো, দুই গাড়ি আছে আগে, দুই গাড়ি পর আমার সিরিয়াল। ভুল হইতো যদি রাস্তা বন্ধ থাকতো তাহলে তো আমরা তো আর মনে করেন যে
প্রশাসন সরকার এত কিছু করতেছে যানজট নির্মূল করার জন্য, তাই এ বিষয়ে আপনার কি বলার আছে?
জাম থাকলে তো এখানে গাড়ি রাখি না, তো রাস্তা ক্লিয়ার আছে বিদায় গাড়ি আছে। যদি জাম থাকতো তাহলে তো আমরা টান দেওয়া সামনে রাখতাম কিংবা অন্য আদার সাইডে চাপায় রাখতাম গাড়ি। এখন তো গাড়ি যাইতেছে, রাস্তা তো ক্লিয়ার।
সবচেয়ে যাত্রাবাড়িতে ঢাকা সিটির মধ্যে যাত্রাবাড়ি, গুলিস্তান এইসব জায়গায় যানজট বেশি, তা আপনার মনে হচ্ছে কি এইখানটায় যানজট নাই?
যানজট আছে, কিন্তু এখন তো রাস্তা ক্লিয়ার, ওই পারও ক্লিয়ার এই পারও ক্লিয়ার, এর জন্য গাড়ি মনে করেন যে রাখা। যদি জাম থাকতো তাহলে তো রাখতাম না। 6-7টা গাড়ি যদি না থাকে তাহলে পরবর্তীতে মনে করেন যে যাত্রীরা তো ভোগান্তিতে পড়বে। এই গাড়িগুলো ঘুরে আসে কাজলা থেকে, এই গাড়িগুলো সরাসরি এইখানে রাখে না, গাড়িগুলো সর্বপ্রথম যায় কাজলা, সেইখান থেকে তারপর এখানে আসে। 10টা 12টা গাড়ি থাকে না। সারা ধরতে না নেই জায়গা কয়টা আছে, আজ গেলে 6 থেকে 7টা গাড়ি আছে।
এভাবেই দাঁড়িয়ে থাকে বাহাদুর পরিবহনের গাড়িগুলো রাস্তা জুড়ে। রেজাউল ইসলাম শাওন, ঢাকা, যাত্রাবাড়ি।